আসসালামু আলাইকুম, কি খবর সবার? আমি যেভাবে লাল চা বানাই সেটা আজকে শেয়ার করব। ফার্স্টে আমি নিয়ে নিয়েছি নর্মাল ওয়াটার, যেটা আমি আমার পরিমাণ মতো পানি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি ইউজ করবেন। লাল চা বা রং চা যেটাই বলুন না কেন, এটাকে আমি আরও মজাদার করার জন্য এখানে কিছু মশলা ইউজ করেছি, যেমন দারচিনি, কালিজিরা, লবঙ্গ, এলাচ আর আদা। রং চা বা লাল চা বানাতে আদা আমি থেতো করে ইউজ করতে পছন্দ করি, আপনারা চাইলে কুচি কুচি করে ইউজ করতে পারবেন। আমার চায়ের পরিমাণ মতো পানি নিয়ে আমি এটা হিট করতে দিয়েছি। এর মধ্যে আমি থেতো করা আদা অ্যাড করলাম। তারপর যে মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলো আমি একে একে অ্যাড করব। পানিটা যখন হিট হয়ে আসবে, I mean যখন ফুটে টকবক করবে, সেটা আমি ইউজ করব 1 টেবিল স্পুন চা পাতা। আপনারা এর থেকে বেশি কম ইউজ করতে পারেন, আমি আমার পরিমাণ মতো এখানে ইউজ করছি। তারপর হালকা কালার হয়ে আসলেই আমি এটা অফ করে দিব। আমার চা রেডি। সো এখন আমি সার্ভ করব। এভাবে আমি সার্ভ করি। আর এখানে আমি হানি অ্যাড করব, আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন অথবা এমনি খেলেও অনেক মজা পাবেন। আমার বানানো লাল চা খেতে আর রং চা যেটাই বলেন না কেন, খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। সো তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। বাই।